Good morning বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। তো আজকে ওয়েদারটা দেখে বুঝতেই পারছেন যে কীরকম হয়ে আছে, বৃষ্টি হচ্ছে আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভালোই লাগছে ওয়েদারটা। তো যাই হোক, চলুন এখন বাজছে সকাল সাড়ে আটটা আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। তো চলুন ব্লগটাকে স্টার্ট করা যাক।
আজকে ওয়েদারটা এত সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে আছে। আমি তো এমনিতে চা পার্সন নই, কিন্তু আজকে এত সুন্দর মানে ঠান্ডা ওয়েদার আছে না, একটু আদা দিয়ে চা খেতে ইচ্ছা করলো। বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে বিস্কিটটাকে খেয়ে নেবো, তারপরে চাটাকে ফেলে দেবো, এইরকমই আমি। তো যাই হোক, এখন তিন কাপ চা করছি। এখন মামনি নেই বাড়িতে, মামনি একটু ঘুরতে গেছে। বাপির জন্য সবার প্রথমে আমি চিনি ছাড়া চাটা তুলে নিচ্ছি, তারপরে চায়ে চিনি দেবো। বাপি চিনি ছাড়া চা খায়। মাম্মামের জন্য আমি দোকানে কেনা সেরেল্যাক একটা রেখে দিই এক এক রকমের, আর দু রকমে আমি হোমমেড সেরেল্যাক বানিয়ে রাখি। তো এই সেরেল্যাকটা শেষ হয়ে গেছিলো, তো এতে আমি কাজু বাদাম, তারপর আলমন্ড বাদাম আর চিড়ে আর ছোলা ভাজা দিয়েছি। এটাকে ড্রাই রোস্ট করে ভালো করে মিক্সারে পেস্ট করে নেবো। করে নেওয়ার পরে দেখুন, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে দেখানো হয় না, আমি কিন্তু মিক্সারে গুঁড়ো করে নেওয়ার পরে এই রকমভাবে চেলে নিই, যাতে এই যে মানে যে আমি পুরোটা তো সম্পূর্ণ তো সবটা পেস্ট হয় না, কিছু কিছু গোটা গোটা জিনিস থেকে যায়। যেমন দেখুন, ধরুন বাদাম দিচ্ছি, বাদামে একটু গোটা গোটা থেকে যায়, দেখুন কীরকম গোটা গোটা রয়ে গেছে। তো চেলে নিলে কী হবে, আমার নিজের মনটাও সন্তুষ্ট থাকবে যে না সবই গুঁড়ো গুঁড়ো রয়েছে। এই দেখুন, এটাকে আবার আরেকবার মিক্সারে দিয়ে ঘুরিয়ে নিলে পাউডার হয়ে যাবে। তো আমি এরকম নাম লিখে রেখে দিই, কারণ দু রকমের সেরেল্যাক বানিয়ে রাখি বলে এরকম এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। আমার মাম্মামের খাবার দাবারগুলো মানে এইসব সেরেল্যাক দুধ টুধগুলো আমি এরকম একটা ছোট্ট গামলার মধ্যে রেখে দিই, যাতে ওর এক জায়গাতে সমস্ত সব কিছুই থাকুক, আমি যাতে একবারে খুঁজলে পেয়ে যাই। এর আগের ব্লগে আমাকে এত কেউ কমেন্টে বলেছেন যে দিদিভাই ফর্মুলা মিল্কটা এভাবে দুধে এরকম করে ফোটাতে নেই। সত্যি বন্ধুরা, আমি একদমই জানতাম না এই জিনিসটা যেরকমভাবে ফোটাতে নেই। আমি একবারও ফর্মুলা মিল্কের প্যাকেটটা দেখিনি, যদি দেখতাম তাহলে আমি এই ভুলটা আর করতাম না। Thank you so much সবাইকে।
বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মানে এত সুন্দর ওয়েদারটা হয়েছে যে কি দুপুরবেলা লাঞ্চে করবো ভেবে উঠতে পারছি না। তো অনেক রকমেরই মানে আইটেম মাথায় আসলো, আমার একবার আসলো, বিট্টুর একবার আসলো, বাপির একবার আসলো। তো সব এ করে ঠিক হলো যে বাসন্তী পোলাও হবে, চিকেন কষা হবে। আর বাপির জন্য, বাপি বাসন্তী পোলাও, বিরিয়ানি, ফ্রাইড রাইস এইসব একদমই পছন্দ করে না, তো বাপির জন্য আর নর্মাল সাদা ভাত করব, আর এই চিকেন কষাতে বাপি খেয়ে নেবে। তো আমার হাজবেন্ড অলরেডি আনতে চলে গেছে চিকেন, কারণ চিকেনটা আমাদের এই সামনেই একদম বাড়ির দুটো তিনটে বাড়ি ছেড়েই আমাদের চিকেনের দোকান রয়েছে। তো ওই জন্য যখনই খেতে ইচ্ছা হয় তখনই চলে গেলে আমাদের কোনো অসুবিধা হয় না, আর হচ্ছে আমাদের জানাশোনার মধ্যেই আছে। তো যাই হোক, রান্নাঘরটা পুরো এক গলা হয়ে আছে, মানে প্রচুর কাজ পড়ে রয়েছে, বোতল ভরতে হবে, জল, বাসন গুছাতে হবে, সমস্ত কাজ পড়ে রয়েছে। এইসবগুলো কাজগুলো কমপ্লিট করি, তারপরে রান্নাটা বসাবো।
আমাকে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে আপনার বাচ্চার বয়স হচ্ছে ছ মাস, আপনার বাচ্চাকে কখন কি খেতে দেবেন? তো আমি বলে রাখি যে সেরেল্যাকটা এক রকমেরই দোকানের কেনা খাওয়ান, কারণ হচ্ছে এখন বাচ্চাদেরকে এরকম দু রকমের সেরেল্যাক খাওয়ানোর দরকার নেই, কারণ ওতে যতই হোক অ্যাড সুগার রাখছে, যতই ডক্টররা সাজেস্ট করুক না কেন, আমি কিন্তু আমার বাচ্চার জন্য দু রকমের হোমমেড সেরেল্যাক বানিয়ে রেখে দিয়েছি, আর এক রকমের সেরেল্যাক ওকে আমি খাওয়াই, সেটা আমি বিকেলবেলার টাইমে। তো চেষ্টা করুন বাড়িতে বানানো সেরেল্যাকটা ওকে খাওয়ানোর, আর বাড়িতে তৈরি খাবার খাওয়ানোর বেশি, বাইরের খাওয়ানোটা একটু অ্যাভয়েড করে চললেই আমার মনে হয় ভালো। তো দু রকমের কিনলে কী হবে বলুন তো, ওদের যতই হোক অ্যাডেড সুগার আছে, বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। তো যাই হোক, দোকান থেকে কিনে এনেছে আমার হাজব্যান্ড পেটাই পরোটা আর এই তরকারি। কারা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু ভীষণ ভালোবাসি, সেই ছোট্টবেলা থেকে আমি খুব ভালোবাসি। আমি স্কুলে নিয়ে যেতাম তখন দশ টাকা দাম ছিল একশো পরোটা, এখন কত আছে কি জানি জানি না, আমার হাজব্যান্ড নিয়ে আসে। তো আমরা তিনজনে এই পরোটা খাবো। বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে আমার হাজব্যান্ড কিছু বলতে লাগেনি, ও নিয়েই চলে এসছে। তো একসাথে খেতে বসে পড়েছি। আপনাদেরকে তো পুরো কথা বলাই হলো না, তখন আমি বলছিলাম যে আমার মামনি নেই, মামনি ঘুরতে গেছে। মামনি লাইফে প্রথমবার একা কোথাও সোলো ট্রিপ করছে, মানে সোলো ট্রিপ মানে আমাদের ফ্যামিলির মধ্যে উনি একা গেছেন, আরও অনেকে গেছেন ওনার সাথে। তো দু তিন দিনের ট্যুর আছে, তো মামনিকে জোর করে পাঠিয়েছি ঘুরতে। তো এখন এই মুহূর্তে আমি, বাপি আর আমার হাজব্যান্ড আছে, আর আমার ছোট্ট পুচকি আছে বাড়িতে। দেখুন আমার মেয়েটা কি করছে, কীরকম দেখেছেন, বুড়িদের মতন পা ছড়িয়ে বসে আছে, দেখুন কীরকম। আমি গানটা বন্ধ করিয়ে দিয়েছি কারণ ও আমি কপিরাইট খাবো বলে। তো কম্পিউটারে গান শুনছে আর এরকম করে বসে আছে ম্যাডাম। যে ব্যাপারে মেন কথাটা বলার দরকার ছিল, এই যে দেখুন মাম্মামকে আমি যেটা পরিয়ে রেখেছি এটাকে বলা হয় cloth diaper. ডিসপোজেবল diaper আর cloth diaper দুটো আলাদা। ডিসপোজেবলটা কি হয়, একবার ইউজ হয়ে যাওয়ার পরে ফেলে দিতে হয়, আর এটাকে নোংরা হয়ে যাওয়ার পরে ওয়াশ করে নিতে হয়। দেখুন যেদিন রাত্রিবেলা আসে, মানে এর দুদিন আগে, তো ওকে আমি পরিয়েছিলাম, তো এর সাথে মানে ওকে দেখে মনে হচ্ছে কতটা ভালো লাগছে। ও যদি না ভালো লাগতো না পরে, ও একদমই কিন্তু পরতো না। ওই এটা হচ্ছে রেড কালার, ক্যামেরাতে অতটা বোঝাচ্ছে কিনা জানি না। আমি চারটে অর্ডার করেছিলাম, এই দুটো আর তিনটে, এই চারটে কালার, রেড কালার, আকাশি, পিঙ্ক আর অরেঞ্জ কালার। এর প্রত্যেকটার সাথে একটা করে প্যাড রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে এটাকে কিভাবে পরতে হয়। তো এই রকম ঠিক দেখতে প্যান্টের মানে প্যান্টটা ওপরে এরকম একটা ছোট এক মানে বোতাম টাইপের রয়েছে। তো এই রকম প্যাড চারটেতেই একটা একটা করে পেয়ে যাবেন। এইভাবে এরকম করে মানে চেপে বোতামটাকে বন্ধ করে দিতে হয়, এটাকে কোনোভাবেই খুলবে না। তো এই দিকে নেই, একদিকেই দেওয়া আছে। তো ভালো করে চেপে পরে নিতে হবে। তো আমি এটা পুতুল দিয়ে দেখাচ্ছি, অবশ্যই আমি আমার মেয়েকে দিয়ে দেখাবো না। তো যাই হোক, ওর ওদের পেছনটা ঠিক ওই রকমভাবে থাকবে। ওদের কোমরের সাইজ অনুযায়ী দেখুন কতগুলো বোতাম রয়েছে, ওই রকম মাপ করে ওই প্যান্টটাকে ওই যে আবার ওপর থেকে যে লকটা আছে সেটা দিয়ে দিতে হবে। এইটাকে পরিয়ে দিলে মিনিমাম তিন থেকে চার ঘন্টা ইজিলি বাচ্চারা পরে থাকতে পারবে, কোনো রকমের প্রবলেম হবে না।
তো রান্না বসিয়ে দিয়েছি, এই যে চিকেন কষা হচ্ছে, আর পাশে বসিয়ে দিয়েছি ঢ্যাঁড়স ভাতে, মানে ঢ্যাঁড়স সিদ্ধ করছি। আর এখানে বাপির নর্মাল ভাত হচ্ছে। পোলাওটা সব থেকে সবার লাস্টে করবো, কারণ একটু গরম গরম খেতে হয়। তো বাসন্তী পোলাও করবো বলে আমি চালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা দেরাদুন রাইস আছে, তো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে ভালো করে একটু মাখিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো।
আপনাদের মধ্যে যারা ভাবছেন যে আপনাদের বেবিদের জন্য cloth diaper ব্যবহার করবেন, তো আমি বলছি একবার আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি একদম সত্যিকারের রিভিউ দিচ্ছি। cloth diaper একটু পটি ফটি করে ফেললে একটু পরিষ্কার করতে হয় ঠিকই, একটু শুকাতেও টাইম লাগে ঠিকই, কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো। তিন থেকে চার ঘন্টা তো ইজিলি চলে যাবে, কোনো র্যাশ হওয়ার ঝামেলা নেই। তারপরে হচ্ছে ওরা খুব কমফোর্টেবলি পরতে পারবে, আর আপনাদের অনেক টাকা বেঁচেও যাবে। একটু বেশি করে কিনে রাখলে একটা করে ভিজবে আর একটা করে শুকনো হবে, এইভাবে ইউজ করলে সত্যি কোনো অসুবিধা হবে না।
আকাশের যা অবস্থা আজকে তো ছাড়বে বলে মনে হচ্ছে না। বৃষ্টি মানে থেকে থেকে আসছে, একটু কমছে, আবার হচ্ছে মানে এক ফোঁটা রোদ ওঠেনি। আমি ভাবছি আমার মাম্মামকে আজকে স্নান করাবো না, কারণ ভালো আছে, বেকার এই ওয়েদারে মনে হচ্ছে স্নান করালে যদি ঠান্ডা লেগে যায়, ভয় লাগছে। তো গরম জলেও করালেও তাও ভয় লাগছে, সেই সেই জন্য আজকে জাস্ট একটু গাটা স্পঞ্জ করে দেবো করে দেবো আর স্নান করাবো না, মাথাটা মাথায় জল দেবো না। তো যাই হোক, মাম্মামকে স্পঞ্জ করিয়ে তারপরে আমি স্নান করব, করে পুজো দেবো, দিয়ে তারপরে আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করব।
এইবারে চলুন দেখাই এইটাকে কিভাবে ওয়াশ করতে হবে। তো আমার কাছে এখন শুধু প্যাড আছে, আমার কাছে ওই যে প্যান্টটা যেটা আছে ওটা এখন নেই, ওটা এখন ভিজে ভিজে মানে পরিষ্কার রয়েছে। তো এই রকম একটু হ্যান্ড ওয়াশ দিয়ে দিলাম। সার্ফটা দেবেন না, যতই হোক সার্ফটা সার্ফে ক্ষার রয়েছে, হ্যান্ড ওয়াশ দিলাম, না হলে বেবিদের যে লিকুইড হয় কাপড় কাচে সেটাই নেবে। আমি অর্ডার করেছি, ওটা এখনও আসেনি। এই রকম কিছুই না, জাস্ট একটু হাতে হালকা করে ঘষে নিলে দেখছেন যে কীরকম পরিষ্কার হয়ে গেছে। এতে কিন্তু মাম্মাম পটি করেছিল, কোনো রকমের কোনো দাগ ধরে না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলেই কিন্তু মানে একদম পরিষ্কার হয়ে যাবে। এটা একটু শুকাতে সত্যিই টাইম লাগে। তো যাই হোক, আমি ভালো করে কেচে নিয়েছি, কেচে এনে শুকাতে দিয়ে দিলাম। একটু জানলার ধারে জলটা ঝরে যাক, ঝরে গেলে আমি কী করি একটু পাখার তলায় দিয়ে দিই, তো দিলে শুকিয়ে যায় আর কি। তো যাই হোক, লাঞ্চ করতে চলে এসেছি। এখানে বাপিকে খেতে দিয়ে দিয়েছি। বাপিকে যে বললাম বাপি পোলাও ভাত খান না, তো ওই জন্য শুধু জাস্ট চিকেন বা চিকেন কষা আর ঢ্যাঁড়স ভাতে খাচ্ছে। আর আমাদের জন্য পোলাও করেছি, আলু কষা করেছি আর চিকেন কষা করেছি। ওদিকে আমার হাজব্যান্ড অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমি খেতে বসবো। আর আমার মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, ওকে ওখানে আমি বসিয়ে রেখেছি, কারণ ওকে আমি চোখের সামনে আমরা দেখতে পারবো আর আমরা খেতেও পারবো। তো যাই হোক, লাঞ্চ করে নিই। আরও একটা ইউজফুল জিনিস দেখাচ্ছি, এটা কি বলুন তো? এটা হচ্ছে mosquito net. যাদের ঘরে এরকম মানে খাট রয়েছে, যে আগেকার দিনে যে ছদ্রিগুলো হয় না সেগুলো নেই, তাদের জন্য এই মসকিউটো নেটগুলো কিন্তু খুবই সুবিধাজনক। তো আমার মেয়ের জন্য খুবই অসুবিধা হচ্ছিলো, ওর ওই যে আগের যে বেডটা ছিল ওই বেডটা কিন্তু ছোটো হয়ে গেছিলো, ওর ঘুমাতে প্রবলেম হচ্ছিলো। তো এই কারণের জন্য আমরা এই মসকিউটো নেটটা কিনেছি। তো তিন চার দিন ধরে ইউজ করছি, তো ভালোই লাগছে, কোনো রকমের কোনো প্রবলেম কিন্তু হচ্ছে না।
এই সবে খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠলাম। এই যে এখন আমরা এরকম মশারির ভেতরে রয়েছি। মশা অতটা নেই ও ঘরেতে, তবুও মানে মশারিটা খাটিয়ে শোয়াটা ভালো। তো আজ বৃষ্টিও হচ্ছে, মশা হতে পারে। আমাদের জন্য ভয় নেই, আমার মাম্মামকে নিয়ে ভয়, যদি কামড়ে নেয় বুঝতেই পারছেন। তো সেই জন্য খুব ভালো জিনিসটা, মানে ভীষণই ভালো লেগেছে। যে কোনো অনলাইনে পেয়ে যাবেন, ফ্লিপকার্ট নাহলে অ্যামাজন, নাহলে মিশো। আমি তো ফ্লিপকার্ট থেকে নিয়েছি, খুব বেশি দাম নয়, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এই জিনিসটা। কিং সাইজ বেডের সাইজ। তো আমরা তিনজন একদম ইজিলি শুয়ে পড়তে পারি, খুব মানে কোনো রকমের একদমই প্রবলেম হয় না। তো এই যে দেখুন আমার মেয়ে এখানে বসে বসে খেলছে, এই যে হাতাটা সবসময় খালি টেনে খুলে ফেলবে। তো যাই হোক, এখানেই এখানেই ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।